আমার গুরুত্বপূর্ণ লাইভ আয়োজনে যারা যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউব চ্যানেল আমার শিশু স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আলোচনায় আপনাদেরকে নিয়মিত কিছু বার্তা দিয়ে থাকে। আপনার সন্তানের স্বাস্থ্য বিষয়ক নানা জিজ্ঞাসা নিয়ে বাংলাদেশের অন্যতম বৃহত্তম প্ল্যাটফর্ম, যেখানে প্রায় 1000-এর কাছাকাছি শিশু স্বাস্থ্য বিষয়ক আলোচনা রয়েছে। আজকের লাইভ আয়োজনে আমরা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই। কমেন্টে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের করা প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। আজকের আলোচনায় আপনি জানবেন আপনার সন্তানের কোন সমস্যাটা জটিল, কখন আপনাকে চিকিৎসা নেওয়াটা জরুরি, আর্জেন্ট বা চিকিৎসা নিতেই হবে। বাচ্চাদের কিছু কিছু বিষয়ে গার্ডিয়ানরা সচেতন থাকে। অনেক ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ, শ্বশুর শাশুড়ির সাথে মা বাবার বাচ্চাদের স্বাস্থ্য পরামর্শ নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। অনেক সময় ঝগড়াঝাটির পর্যায়ে যায় যে বাচ্চাদের এই ছোটখাটো সমস্যা তো হবে, এটা নিয়ে এত দুশ্চিন্তার কি আছে। তো আমরা আজকের আলোচনায় আপনাদের সাথে কয়েকটা বিষয় শেয়ার করব যে কোন বিষয়গুলো আপনি জটিল স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত বহন করে সেটা আপনি বুঝবেন। প্রথমত গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চাদের জ্বর। জীবনে জ্বর হয় নাই এমন গার্ডিয়ান যেমন পাওয়া মুশকিল, বাচ্চা পাওয়া তো অসম্ভব। তাহলে জ্বর আপনার সন্তানের এখন আছে, অতীতে ছিল, ভবিষ্যতে হতেই পারে। কখন সেই জ্বর জটিল, কখন এটা দ্রুত পরামর্শ নেওয়া উচিত? যদি এই জ্বর ডেঙ্গুর সিজনে হয়, ডেঙ্গুর সিজনে জ্বর হইলে এটা ডেঙ্গু চিন্তা করে প্রিপারেশন নিতে হবে। বাচ্চাকে পর্যাপ্ত ও পরিমিত বিশ্রাম নিশ্চিত করতে হবে এবং তরল খাবার নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, বাচ্চাদের জ্বর আছে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, প্রস্রাব ফোঁটা ফোঁটায় হয়, প্রস্রাবের রাস্তা চুলকায়, প্রস্রাব করতে গেলে ব্যথা করে, বাচ্চা কান্নাকাটি করে, বাচ্চা কম সবজি এবং পানি খায়, এই জ্বরটাও জটিল হতে পারে। কেন? এটি ইউরিন ইনফেকশনের একটা কমন লক্ষণ। আর কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার সন্তানের এই স্বাস্থ্য সমস্যাটা জটিল জ্বর? যদি জ্বর হয়েছে, গায়ে ছোট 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 র্যাশ হয়েছে, ছোপ ছোপ রক্ত জমে গেছে, এটাও বাচ্চাদের জটিল কারণে জ্বরের লক্ষণ।
আপনার সন্তানের জ্বর আসছে, এই জ্বর 3 দিনের বেশি হয়েছে, জ্বর গায়ে গায়ে অল্প অল্প আসে, ছেড়ে ছেড়ে আসে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, এটাও টাইফয়েডের জন্য হতে পারে, হতে পারে ইউরিন ইনফেকশনের জন্য। এমনকি জ্বরের পাশাপাশি যদি অতিরিক্ত কাশি হয়, কাশি দিলে একটু বড় বাচ্চারা বুকে ব্যথা সেটা বলতে পারে, এটি বুকে শব্দ সৃষ্টি করে, ঘুমে সমস্যা হয়, বাচ্চা অনেক বেশি বিরক্ত করে, এটা নিউমোনিয়ার জন্য জ্বর হতে পারে। পেট ব্যথা আছে, বমি বমি, কুচকির দিকে ডান পাশে যাইতেছে, এটা জন্য হতে পারে। জ্বর বাচ্চাদের হইছে, জ্বর বাচ্চাদের হইতেই পারে, এটা নিয়ে মা হিসেবে, বাবা হিসেবে, দাদা হিসেবে, নানি হিসেবে খুব বেশি দুশ্চিন্তা কখন করবেন? যখন এই প্যারালাল সিমটম থাকবে। শুধু জ্বর, জ্বর কমে গেলে, জ্বর কমলে বাচ্চা লাফালাফি করে, খাওয়া দাওয়া করে, প্রস্রাব পায়খানা খাওয়া দাওয়া ঠিক আছে, সেই জ্বর 3 দিন পর্যন্ত খুব বেশি দুশ্চিন্তার কারণ না। যখনই 3 দিনের বেশি, it may something wrong. আপনার সন্তানের জ্বর হয়েছে, জ্বরের পাশাপাশি উপরের পেটে ব্যথা, হাত পা চোখ মুখ হলুদ হয়েছে, এই জ্বর জন্ডিসের কারণে হতে পারে। অনেক সময় ভাইরাল হেপাটাইটিসে শিশুদের জ্বর হয়। আমরা যে বিষয়টা আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ আয়োজনে শেয়ার, যে শিশুদের জ্বর হচ্ছে, শিশুদের জ্বর হতেই পারে, তবে এই জ্বরের সাথে যদি যে সিমটমগুলো বললাম এর একটাও থাকে, you must consult with your nearest physician. বড় বাচ্চারা বলতে পারে ধীরে ধীরে খারাপ হয়, ছোট বাচ্চারা এমনিও কান্না করে, আপনি মনে করেন বাচ্চা তো কান্না করেই, এই কান্না বাচ্চার জটিল কারণে হতে পারে। আমাদের লাইভ আয়োজনে যারা যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে রাখবেন, আপনাদের প্রত্যেকটা মূল্যবান কমেন্ট আমি ইনশাল্লাহ সরাসরি অথবা টেক্সট করে রিপ্লাই করব। লাইভটি আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দিতে শেয়ার করে আপনার টাইমলাইনে আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা আরেকটা কমন বাচ্চাদের সিমটম, সেটি হচ্ছে সর্দি কাশি। সর্দি কাশি বিভিন্ন সিজনে হয়, স্পেশালি শীতের শুরুতে, শীতের শেষের দিকে হঠাৎ করে বৃষ্টি হলে, বাচ্চা একটু ভিজলে, অনেক ঘামলে, ঘাম থেকে এসে পানি ধরলে, কমনলি এই কারণগুলোতে বাচ্চাদের।
সর্দি কাশি হয়। এছাড়া ফ্রিজের পানি অনেক বেশি খেলে, হঠাৎ গরম থেকে সে ঠান্ডা পানি খেলেও এটা হতে পারে। এই কাশি, সর্দি এটা কখন জটিল, কোন বিষয়গুলো আপনাকে খেয়াল করা উচিত? সেটি হচ্ছে আপনার বাচ্চার কাশি হচ্ছে, কাশির পাশাপাশি জ্বর আছে, এটা জটিলতার লক্ষণ। আপনার সন্তানের কাশি আছে, কাশতে কাশতে বমি করে দিচ্ছে, কাশির সাথে কফ বেরোচ্ছে, 5-7 দিন হয়ে গেছে এখনো কাশি কমতেছে না, বুকে পনপন শব্দ হয়, রাতে ঘুমাইতে পারতেছে না, এটাও জটিল কাশির লক্ষণ। আপনার সন্তানের কাশি হচ্ছে, কাশির সাথে খাওয়ার রুচি কমে যাওয়ার পাশাপাশি সিগনিফিক্যান্ট ওজন কমে গেছে, এটাও খারাপ কাশির লক্ষণ। কাশির সাথে কফ আসতেছে, কফের সাথে রক্ত যাচ্ছে, একদিনও সময় নষ্ট না করে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শে রক্ত যাওয়ার কারণ বের করুন। আপনার সন্তানের কাশি হচ্ছে, বারবার নিউমোনিয়া হচ্ছে, এটা আপনার সন্তানের হার্টের সমস্যার জন্য হতে পারে। এটা অবশ্যই হার্টের কালার ডপলার ইকোকার্ডিওগ্রাম করে নিশ্চিত হওয়া উচিত। তাহলে এই বিষয়গুলো জেনে নিলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বাচ্চার স্বাস্থ্য পরামর্শ নিয়ে মাঝে মধ্যে এই লক্ষণগুলো নিয়ে ঝগড়াঝাটি আর হবে না। দাদা দাদি নানা নানির মধ্যে এই সমস্যাগুলো নিয়ে আর টানাপোড়েন হবে না ইনশাআল্লাহ। আমরা চাই আপনারা প্রত্যেক দিন একটু একটু করে আপনার সন্তানের ব্যাপারে সচেতন হন। আরেকটা গুরুত্বপূর্ণ কমন সমস্যা বাচ্চাদের, পাতলা পায়খানা। পাতলা পায়খানা জীবনের বিভিন্ন সময় হয়, বিশেষ করে 9 মাস পর্যন্ত আমাম পায়খানা, ফেনা ফেনা পায়খানা, ছাকরা ছাকরা পায়খানা, সবুজ সবুজ পায়খানা, তখনই দুশ্চিন্তা যখন অতি করবে, প্রস্রাবের পরিমাণ যখন 24 ঘন্টায় 4-5 বারের কম হবে, সেই পায়খানাটাও আপনার সন্তানের জন্য চিন্তার কারণ। পায়খানাতে রক্ত গেলে একবারও যদি রক্ত যায়, কালক্ষেপণ না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। পাতলা পায়খানা হইলে অনেকে আনারের রস খাওয়ায়। পাতলা পায়খানা অবস্থায় দুইটা জিনিস খাবেন, একটা হচ্ছে যে কোনো মিষ্টি ফল, এটা আপনার সন্তানের পাতলা পায়খানা বাড়াবে, এবং শাক পাতা আছে এমন সবজি, এই দুইটা খাবার ছাড়া আপনার বাচ্চাকে রুচি মতো যে কোনো খাবার দিতে পারেন। তবে একটু কাঁচকলা দিয়ে ভাত দেওয়া, একটু লবণ দিয়ে জাউ রান্না করে খাওয়াটা অনেক কারণে বাচ্চার স্বাস্থ্যের জন্য উপকারী।
আপনার সন্তানের পাতলা পায়খানা হতেই পারে, একটু বমি ভাব 1-2 দিন থাকতে পারে। পাতলা পায়খানা বমির সাথে জ্বর থাকলে এটা ফুড পয়জনিং এর জন্য হতে পারে। অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ জেনে নেবেন মাত্রা কেমন, ইনফেকশন আছে কিনা, অ্যান্টিবায়োটিক লাগবে কিনা, লাগলে কতদিন। আপনার প্রিয় সন্তানের পাতলা পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হইতে হইতে পায়খানা রাস্তা ঘা হয়ে গেছে, আপনার উচিত চিকিৎসকের পরামর্শে এর সমাধান করা। না হইলে পায়খানা যখন পরিষ্কার করতে যাবেন তখন অনেক কষ্ট হবে, আপনার সন্তানের চিল্লাচিল্লি করবে, জ্বলবে, ব্যথা করবে। সেজন্য আপনার সন্তানের পাতলা পায়খানা হচ্ছে, কয়দিন পর পরেই হচ্ছে, এই এক সপ্তাহ ভালো হয়েছে, পরের সপ্তাহে আবার, এই মাসের মাথায় 7 দিন আপনি মহাখালী ভর্তি ছিলেন, আবার পরের মাসে। আপনার সন্তানের এটি কেন হচ্ছে কারণ জেনে সমাধান নেওয়া উচিত। আপনার সন্তানের কমনলি জ্বর, সর্দি, কাশি, এই পাতলা পায়খানার ব্যাপারে এই প্যারালাল সিমটমগুলো জানা থাকলে আমি বিশ্বাস করি আপনি স্মার্ট মা বাবা, আমি বিশ্বাস করি আপনার অনেক দুশ্চিন্তা কমে যাবে। বাচ্চাদের স্বাস্থ্য সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে, সব সমস্যায় অনেক বেশি দুশ্চিন্তা না করে আপনি জানুন কোন সমস্যাগুলো জটিল সমস্যার পূর্ব লক্ষণ বা প্যারালাল সিমটমগুলা কি। আপনি সচেতন হলে আপনার সন্তানের স্বাস্থ্যের অনেক জটিলতা কমে যাবে। জটিলতা হওয়ার আগেই আপনার অ্যাকশনে যেতে পারবেন আপনি। আপনার সন্তানের স্বাস্থ্য, আপনার সময়, অর্থ, মনের শান্তি সব ঠিক থাকবে। আপনার সন্তান আরো সুস্থ হয়ে উঠুক আপনার নিয়মিত সচেতনতায়, স্মার্টনেসে। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।